রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রুই মাছের তরকারি বানাবো সবজি দিয়ে। সবজির মধ্যে থাকবে আলু, পটল, সজনার ডাঁটা। এই শুরুটা আমি দেখাইনি, মাছ ভাজা আর এই আলু পটল ছেলা, এগুলো করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো তোমাদের সময় নষ্ট করতে চাই না আমি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো এগুলো আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। আর এখানে সবজি কেটে আমি নুন হলুদ দিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। সজনার ডাঁটা, আলু আর পটল। পটল এখানে চারটে নিয়েছি মিডিয়াম সাইজ, সজনার ডাঁটা দুটো নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজ আলু। ভাজা হয়ে গেছে। আমি মাছ নিয়েছি হাফ কেজি। হাফ কেজি মাছের মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা পাউডার দিয়ে ভেজে নিয়েছি। এটা আমি দেখিয়েছি শুরুতে। এখন আমি তরকারিটা বানিয়ে নিব। এর জন্য আমি নিয়েছি দু চামচ সর্ষের তেল আর মিডিয়াম সাইজ একটা কুচনো পেঁয়াজ। তেল গরম হতেই আমি পেঁয়াজটা ছেড়ে দিয়েছিলাম। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা নিজের মতো করে দিয়ে নিবে। আর এখানে মিডিয়াম সাইজ একটা টমেটো, টমেটো আমি লম্বা করে কুচিয়ে নিয়েছি। লম্বা করে কুচিয়ে নিলে একদম পাতলা করে কুচাতে হবে, টমেটো খুব তাড়াতাড়ির মধ্যে গলে যাবে। এখানে হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতেই টমেটো গলে গেছে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম পৌনে এক চামচ, পৌনে এক চামচ মিন্স এক চামচের থেকে সামান্য একটু কম দিয়ে দিলাম। এখানে এক চামচের থেকে একটু কম ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার আর হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কা পাউডার। ঝালটা নিজের মতো করে দিয়ে নেবে। আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করব বলে লঙ্কার পাউডার কম দিয়েছি। একটু গরম জল দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে কষে নিব। একটুখানি ঢেকে দিব এটা, তাতে পেঁয়াজ টমেটো যেরকমই আছে ওটা আরও ভালোভাবে গলে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও কেটে যাবে একটু ঢেকে দিলে। তো যতক্ষণ এটাতে তেল না উঠবে ততক্ষণ আমি এটা কষিয়ে যাব। সামান্য জল দিয়েই আমি কষাচ্ছি, আর গরম জল দিয়ে এটা কষালে তাড়াতাড়ি টমেটো পেঁয়াজ এগুলো গলে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, দু মিনিট পর ফিরে এসেছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে তেল উঠে গেছে, তার মানে মশলা পুরোভাবে কষানো হয়েছে। এখন ভেজে রাখা সবজিগুলো আমি এখানে অ্যাড করে দিব। দিয়ে খুব বেশি কষাবো না, কারণ সবজিগুলো আমি ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা সবজি বেশি কষানো দরকার পড়ে না। তো যারা রুই মাছ সজনার ডোটা পটল আলু দিয়ে ঝোল বানাওনি, আমার এই ভিডিও দেখার পরে ঝটপট তৈরি করে ফেলো। যদি এরকম সবজি বাড়িতে সবারই থাকে এই দিনে, আর রুই মাছ তো থাকেই থাকে, তো এইভাবে ঝটপট করে তৈরি করে নাও দুপুরের খাওয়ার জন্য। এই সবজিটা খুবই ভালো লাঞ্চের জন্য। এটা থাকলে অন্য কিছু আর দরকার পড়ে না, আলাদা করে ভাজি করতে লাগে না। যদি তাড়াহুড়া থাকে তাহলে এই একটা সবজির মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যায়। ভেজে রাখা মাছগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আমি এখানে আড়াই কাপ জল দিয়েছি, কারণ আমার এটা ঝোল হবে, একদম মাখা মাখা হবে না, একটু ঝোলেই আমার লাগবে, ওই জন্য আমি একটু জলটা বেশি দিয়েছি। আর জলটা দেওয়ার পরে ভালো মতো করে জলের সঙ্গে নেড়ে চেড়ে মাছটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এখানে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এখন আমি দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। বারো মিনিট পর আমি ফিরে এসেছি। আমার তরকারিটা এখনও হয়নি, আর একটু টাইম লাগবে হতে, আরও দশ মিনিটের মতো লাগবে। তো দশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এখন আমি ধনে পাতা দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিব। এই মাছের ঝোলে তো ধনে পাতা দিতেই লাগবে, ধনে পাতা ছাড়া এই ঝোলটা আমার তো ভালো লাগে না। আমি টমেটো ধনে পাতা ছাড়া মাছের ঝোল একদমই ভালো লাগে না। তো সজনার ডাঁটা এরকম মাছের ঝোল করে খাওয়া যায়, ভালো লাগে। যারা বানাওনি তারা ট্রাই করতে পারো।
আমি ঝোল আর শুকাবো না, একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, একটু হিলিয়ে নিব দুই হাত দিয়ে কড়াইটা। এই তো হয়ে গেছে, এখন নামিয়ে দিব। ঠান্ডার পরে আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটুখানি ঝোলটা টেনে নেবে। এই যে এরকম হয়েছে। এরকম মাছের ঝোল যদি থাকে তো এর সঙ্গে আর কিছু দরকার পড়ে না, এ একটা তরকারি দিয়েই পেট ভরে খেয়ে ওঠা যায়, এতটাই মজাদার। আর কালার দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। কালারটাই যদি ভালো না লাগে তো কোনো জিনিস খেতে ইচ্ছা করে না। তো আজকে আমি দুপুরের লাঞ্চে এটাই আমার ছিল, অন্য কোনো ভাজি ভর্তা চাটনি এই ধরনের কিছুই বানাইনি। আর এর সঙ্গে ডাল আছে, মনে হয় না ডালের দরকার পড়বে আর। ঝোলটা আমার এত মজাদার হয়েছে। যদি ভালো লাগে আমার এই ভিডিও তাহলে লাইক করতে ভুলবে না। পুরো ভিডিওটা ওয়াচ করবে, ওয়াচ করে লাইক করে একটা কমেন্টস করে দিবে, ভালো লাগবে আমার। আর যারা নতুন ভিউয়ার এসেছো তাদের জন্য বলছি, তোমরা আর চিন্তা করবে না, আমিও যাব তোমাদের চ্যানেলে, আমি গিয়ে পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইব লাইক করে আসব। আর এটা ওয়ান টাইমের জন্য বলছি না, যখনই আমার টাইম হবে আমি যাব তোমাদের চ্যানেলে।